মূলত গাইস বেনাপোল পোর্টে, আর এই সুন্দর বেনাপোল বন্দর, স্থল বন্দর, এই যে বেনাপোল স্থল বন্দর,
এটা হলো রাজস্ব দপ্তর।
বেনাপোল স্থল বন্দর। আর
মানে তো সব ওই পোর্টের মাল আসে ওখানে, রাজস্ব নয় এই জায়গায়।
গাইস, আর এলো রাস্তা, সব গাড়ি সিরিয়ালে আছে, এখন মনে ওদিক দিয়ে ঢুকবে বেনাপোলে। আর বাংলাদেশ পুলিশ। আর এটা হলো মেন পোর্ট বেনাপোল। আমি এখন বর্তমান বেনাপোলের যে সিনারিটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে বেনাপোলের পোর্টের সিনারিটা, এটা হলো পোর্ট এলাকা। ইন্ডিয়া থেকে যে সমস্ত মাল আসে এই পোর্টে ঢোকে। আর মূলত এই হলো পোর্টের যে দৃশ্যটা। এই সমস্ত অনেক গাড়ি সিরিয়ালে আছে, সব ইন্ডিয়াতে ঢুকবে। মাল লোড আনলোডিং করছে, এখন মাল আনলোডিং করার পর এরা এখন ভিতরে চলে যাবে ইন্ডিয়াতে। আর এই সাইডটা মূলত খালি, এই সাইডটাতে মনে করো আসে, আর ওই সাইডটাতে মনে মাল লোড করে চলে যায়।
এই জুয়েল মেম্বারের
এটা দেখেন এখন ব্যানার বলে আছে, এই যে পোর্ট, মাল এখানে ভিতরে অনেক মাল নিয়ে আসছে ইন্ডিয়া থেকে। এই সমস্ত গাড়ি সব ইন্ডিয়ার, ওরা মাল আনলোড করার পর এখন ওরা ইন্ডিয়াতে ঢুকবে আবার।
খালি গাড়ি ওই পাশের গেটটা ব্যাকে যায়।
ব্যানার ফুলের যে গাড়ি চেসিসে দেখেন আপনারা, ইন্ডিয়া থেকে চেসিস সব বাংলাদেশে আসছে। এই গাড়িটার মধ্যে সব চেসিস। এই ভাই হলো আমাদের ইন্ডিয়ান ড্রাইভার, ওনার গাড়ি নিয়ে আসছে। আর এই দেখেন সব চেসিস।
বাংলাতে
মূলত এই ভাই হলো ইন্ডিয়ান, ওনার গাড়ি নিয়ে আসছে
গাঁও কিধার है? इंडिया किधर है? आंध्र प्रदेश।
উত্তরপ্রদেশ। এক কতদিন হচ্ছে আসা আজকে? ভাই আজকে আসছে ইন্ডিয়া থেকে গাড়ি নিয়ে মূলত।
বোঝে না বাংলা।
এটা চেসিস সব এগুলা মাল আর মাল সব যা আছে গাড়িতে সব চেসিস। এটা হলো ইয়া এক্স টু গাড়ির চেসিস এগুলা সব। যে সমস্ত গাড়ি দেখা যায় কালারিং গাড়িগুলা, সব গাড়িগুলাই ইন্ডিয়ান। এরা মাল আনলোড করার পরে সব সিরিয়ালে আছে, এখন সিরিয়ালে এই গাড়িগুলো ইন্ডিয়াতে ঢুকবে। আর আমি আছি মূলত অটোর মধ্যে। এই যে আমি মূলত অটোর মধ্যে আপনাদেরকে সিনারিগুলা সিনারিগুলা দেখাচ্ছি। অটোর মধ্যে ব্যানারগুলোর যে দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো দেখাবো। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, আসতে পারিনি। আজকে মূলত আসলাম দেখানোর জন্য। এই ব্যানার ফুলের সিনারিটা আপনাদেরকে দেখাবো।
আপনাকে গেটে যাবেন ভাই?
হ্যাঁ গেটে।
এই গেটে যাবেন না ওই গেটে?